প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি রোলের উপপাদ্য ও গড়মান উপপাদ্য অধ্যায় 5 ক্যালকুলাস 1 এর বই থেকে। দেখো প্রশ্ন, রোলের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। বর্ণনা, যদি y সমান f of x ফাংশনটি, এক নম্বর শর্ত হচ্ছে যে a কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, a কমা বি খোলা ব্যবধিতে, এটা হচ্ছে বদ্ধ ব্যবধি, এটা নিয়ম হচ্ছে এরকম a x B, আর এটা খোলা ব্যবধি এ এক্স, এরকম সমান চিহ্ন আছে আর সমান চিহ্ন নেই, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। এবং এফ অফ এ সমান এফ অফ বি হয়, সরি এফ অফ কত, এ সমান কত, এফ অফ বি হয়, তবে এ ও বি এর মধ্যে, মানে এ হতে বড়, তো মূলত এ ও বি এর মধ্যে, এ ও বি এর মধ্যে অন্ততপক্ষে এক্স এর এমন একটি মান সি, মানে এক্স সমান সি পাওয়া যাবে যেন এফ ড্যাশ সি সমান কত, জিরো হয়। এফ ড্যাশ সি সমান কত, জিরো হয়, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা যদি ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনটি এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং এফ অফ এ সমান এফ অফ হয়, তবে এ ও বি এর মধ্যে অন্ততপক্ষে এক্স এর এমন একটি মান সি পাওয়া যাবে যেন এফ ড্যাশ সি সমান জিরো হয়। তাহলে এটা প্রমাণ করি, দেখি প্রথমে লেখা আছে আমাদের এখানে কত, যেহেতু ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনটি এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, সুতরাং ইহার গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান অথবা উভয় মানই বিদ্যমান আছে। অর্থাৎ কোনো একটা বদ্ধ ব্যবধিতে যদি অবিচ্ছিন্ন হয় তাহলে উভয় মানই, মনে করে এরকম একটা অবস্থা, তাহলে অবশ্যই এটা কি আছে, এর গরিষ্ঠ মান আছে, গরিষ্ঠ মান বড় সর্বোচ্চ, আবার কি বলতো লঘিষ্ঠ মান সর্বনিম্ন। আর যদি সরলরেখাটা এরকম হয়, সরলরেখা হয়, তাহলে কি বলতো এটা লঘিষ্ঠ গরিষ্ঠ মান দুটোই আছে, এটা লঘিষ্ঠ গরিষ্ঠ মান দুটোই আছে, আর এখান হয় গরিষ্ঠ মান আছে না হয় লঘিষ্ঠ মান আছে, তাহলে উভয় মানই বিদ্যমান আছে। ধরি এফ এক্স মানটির ফাংশনটির গরিষ্ঠ মান বড় মান হচ্ছে এম এবং লঘিষ্ঠ মান হচ্ছে ছোট মান এম, ছোট হাতের এম। তাহলে গরিষ্ঠ মান হচ্ছে কত বলো, বড় হাতের এম, বিগ এম, আর এটা স্মল এম।
যদি তাহলে কত বলতো এম সমান কি হতে পারে, এম মানে বড় হাতের এম সমান ছোট হাতের এম, ছোট হাতের এম সমান, অথবা কত সমান হবে অথবা না। যদি সমান হয় তাহলে এটা ধ্রুবক ফাংশন। যদি এম সমান এম হয় তখন এফ অফ এক্স কত বলতো ধ্রুবক। যেহেতু এফ অফ এ সমান এফ অফ বি, ধ্রুবক ফাংশনের নিয়ম হচ্ছে তাহলে কত বলতো এটাকে ডেরিভেটিভ করলে, ধ্রুবককে ডেরিভেটিভ করলে কত হয়ে যায় জিরো। তাহলে আমরা পেয়ে যাচ্ছি জিরো। তাহলে জিরোর পরিবর্তে এফ এক্স এর পরিবর্তে যদি সি বসাই আর সেই সি যদি এর থেকে বি এর মধ্যে নেই তাহলে কত বলতো এফ ড্যাশ সি সমান জিরো, যেখানে সির অবস্থান হবে এর থেকে বড় এবং বির থেকে ছোট। তাহলে আমাদের কিন্তু একটা প্রমাণ হয়ে গেল। আমাদের এখন ধরি এম সমান এম ধরলাম, এখন ধরতেছি এম সমান এম নয়, মানে not M. আবার তাহলে তখন কি হবে, আবার ধরি এক্স সমান সি বিন্দুতে ফাংশনটি গরিষ্ঠ মান। আবার যখন এম not M তখন ধরি এক্স সমান সি বিন্দুতে ফাংশনটির গরিষ্ঠ মান এম সমান এফ অফ সি, এটা গরিষ্ঠ মান ধরেছি এফ অফ সি। দেখো যখন এক্স সমান সি বিন্দুতে এফ অফ সি গরিষ্ঠ মান, তাহলে এটা কিন্তু অন্যান্য মান থেকে বড়। সেটা কেমন বড় হতে পারে, যেমন limit h tends to zero, এখানে প্লাস যদি হয় তাও f of c plus h, এটার থেকে কোনটা বড়, যেহেতু এফ অফ সি বড় তাহলে এটা বড় হবে। অথবা এরকম হতে পারে, অথবা কত বলতো limit h tends to zero minus f of c plus h, এটাও কত, এটা থেকে কত বলতো এফ অফ সি বড়। তার মানে আমরা বলতে পারি যে f of c plus h যে কোনো পরিস্থিতিতে এটা বড়, এটা থেকে এটা বড়। যদি এটা কি হয়, যদি এটা গরিষ্ঠ মান হয়, এটা গরিষ্ঠ যদি হয়, গরিষ্ঠ মানে বড়, তাহলে অন্যদের থেকে বড়, তাহলে আমরা বলতে পারি কত বলতো, তাহলে f of c plus h থেকে এফ অফ সি বড় যখন h tends to zero plus, অর্থাৎ এটা ধনাত্মক আর জিরো মাইনাস হচ্ছে ঋণাত্মক। এখন দেখো এফ অফ সি কে ডান পাশ থেকে এখানে আমাদের আছে কত বলতো f of c plus f of c এরকম, এফ অফ সি এরকম হলে এফ অফ সি, এবার এক পাশে নিয়ে আসে তাহলে f of c less than, sorry, তাহলে হবে কত বলতো f of c plus minus f of c less than zero, জিরোর থেকে এটা সমান চিহ্ন দিয়ে আমরা বড় অথবা সমান, তাহলে এটা এরকম হয়ে গেল জিরো। যখন এইচ টেন্স টু কত বলতো জিরোর থেকে ছোট, অথবা এটা h tends to zero plus জিরোর থেকে বড় অথবা জিরো ছোট, তাহলে লিমিট কত এখানে h tends to 0 plus f of c plus h, এটাকে যদি ধনাত্মক কোনো কিছু দ্বারা ভাগ করি তাহলে চিহ্নটা ঠিকই থাকবে, কিন্তু যখন আমি ঋণাত্মক কোনো চিহ্ন দ্বারা ভাগ করব তখন এই চিহ্নটা চেঞ্জ হয়ে, এটা চেঞ্জ হয়ে কত হয় বলো, এরকম হয়ে যাবে। এটা লেস দেন টাইপ ছিল, তখন হয়ে যাবে গ্রেটার দেন টাইপ। দেখো এটার কিন্তু একটা মান আছে, এটা হচ্ছে ডান অন্তরজ, প্লাস চিহ্ন থাকলে হচ্ছে কত ডান মানে রাইট অন্তরজ, তাহলে আর এফ ড্যাশ সি কত জিরোর থেকে ছোট। আর এটা হবে h zero tends zero minus, এটা হবে বাম অন্তরজ, তাহলে এল কত বলতো এফ ড্যাশ সি বাম অন্তরজ, সেটা জিরোর থেকে বড়। তাহলে লক্ষ্য করলাম যে ডান অন্তরজ এবং বাম অন্তরজ এখানে যেহেতু ফাংশনটি অন্তরীকরণযোগ্য তাহলে এই দুইটা অন্তরজই সমান হবে। তাহলে কত হয় বলতো, সুতরাং আর এফ ড্যাশ সি সমান এল এফ ড্যাশ সি সমান জিরো হবে, কারণ দুটাই জিরো আছে। সমান হবে কখন, যদি দুটার মানই জিরো হয়, অন্তরীকরণযোগ্য। অতএব এফ ড্যাশ সি সমান কত, আর বাম এবং ডান যদি সমান হয় তাহলে অন্তরীকরণযোগ্য, তার মানে এফ ড্যাশ সি সমান কত জিরো। এফ ড্যাশ সি সমান জিরো, যেখানে আমরা বলেছিলাম সি থেকে এর থেকে সি বড়, সি থেকে বি বড়, অর্থাৎ যেখানে, কারণ আমরা বলেছিলাম এ ও বি এর মধ্যে, এ ও বি এর মধ্যে সি আছে। তাহলে আমরা পেয়ে গেলাম। আবার ধরি এক্স সমান সি বিন্দুতে ফাংশনটির লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মান কত বলতো, ছোট হাতের এম এফ অফ সি। তাহলে এফ অফ সি হচ্ছে লঘিষ্ঠ, তাহলে অন্যেরা হচ্ছে কি বলতো গরিষ্ঠ। তাহলে কেমন গরিষ্ঠ, এফ অফ কত সি প্লাস এইচ হচ্ছে গরিষ্ঠ, অন্য মানগুলো হচ্ছে গরিষ্ঠ, এটা হচ্ছে লঘিষ্ঠ। যখন এইচ টেন্ডস টু কত জিরো প্লাস ধনাত্মক অথবা কত জিরো মাইনাস, তাহলে কত বলতো, তাহলে f of c plus h greater or equal f of c যখন কত h tends to zero plus অথবা কত জিরো মাইনাস। তাহলে এফ অফ সি থেকে যদি আমরা এটা বিয়োগ করে নেই, এফ অফ সিটা বিয়োগ করি, তাহলে হচ্ছে এটা এই পাশে জিরো থাকবে যখন এইচ টেন্ডস। এবার দেখো এটা ধনাত্মক চিহ্ন, তার মানে এটাকে যদি ভাগ করে দাও লিমিট নিয়ে, তাহলে এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না। যখন এই ঋণাত্মক কোনো কিছু দ্বারা ভাগ করে দেবে, ঋণাত্মক কোনো কিছু দ্বারা ভাগ করা হবে, তখন এই চিহ্নটা চেঞ্জ হয়ে এটা গ্রেটার দেন চিহ্ন হয়ে যাবে কত লেস দেন, লেস দেন হবে। তাহলে আমরা এটাকে বলতে পারি, এটাকে বলি ডান অন্তরজ আর এটাকে বলবো আমরা বাম অন্তরজ। কিন্তু যেহেতু ফাংশনটি অন্তরীকরণযোগ্য, তাহলে দুইটা অন্তরজই সমান হবে, অর্থাৎ ডান বাম সমান হবে। ডান বাম সমান হবে, তার মানে কোন বিন্দুতে, এই কোন মানে জিরো মানে। তাহলে দেখো অতএব এই দুটাকে একবারে লেখা যায়, যেহেতু ফাংশনটা অন্তর্গতযোগ্য তাহলে অতএব এফ ড্যাশ সি সমান জিরো, যেখানে এর থেকে সি বড় তার থেকে সি ছোট। আশা করি বুঝতে পারছো। চর্চা করতে হবে, নিয়মিত চর্চা করলে ভালো ফলাফল অর্জন করতে পারবা। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।